আমাদের আজকের ভ্রমণ গল্প বিরিশিরি ও কলমাকান্দাকে নিয়ে। মেঘালয়ের কুল ঘেঁষে নয়াবিরাম এই সুন্দর জায়গাগুলোর অবস্থান বাংলাদেশের উত্তরে অবস্থিত, যেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় হতে নেমে আসা স্বচ্ছ পানির সোমেশ্বরী নদী, চীনামাটির পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলা বন, পাহাড়ের সবুজ অরণ্যে ঘেরা পাঁচগাঁও। এছাড়াও এই ভিডিওতে থাকছে সাত শহীদের মাজার, হাজং মাতা শহীদ রাজমণি স্মৃতিসৌধ সহ খুঁটিনাটি সকল কিছুর বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এই এক ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি নেত্রকোনায়। নেত্রকোনা শহরের আশেপাশে বেশ কিছু চমৎকার দর্শনীয় স্থান রয়েছে, যেখানে আপনি দিনে গিয়ে ঘুরে আবার ফিরে আসতে পারবেন। আপনি প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও সাংস্কৃতিক বৈচিত্র্য উপভোগ করতে পারবেন। ছুটির দিনে বাচ্চা ও পরিবার নিয়ে কিংবা বন্ধুদের সাথে ডে ট্যুর প্ল্যানে ঘুরে আসতে পারবেন। একদিনে বা দিনে দিনে ঘুরে বেড়ানো যাবে এমন কিছু দর্শনীয় স্থান নিয়ে আজকে আমাদের আয়োজন। চলুন জেনে নেওয়া যাক নেত্রকোনা শহরের দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। আমরা এখন জেনে নেব নেত্রকোনার অবস্থান ও আয়তন সম্পর্কে। নেত্রকোনা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি জেলা। এটি ময়মনসিংহ শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত এবং এর আয়তন দুই হাজার সাতশো চুরানব্বই দশমিক আঠাশ বর্গ কিলোমিটার। নেত্রকোনার জনসংখ্যা তেইশ লাখ চব্বিশ হাজার আটশো ছাপ্পান্ন জন। জেলাটি দশটি উপজেলা নিয়ে গঠিত এবং এখানে অনেক নৈসর্গিক পাহাড় ও পর্বত রয়েছে, যা এ জেলার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। নেত্রকোনা তার প্রাকৃতিক পরিবেশ, ঐতিহ্য ও সংস্কৃতির জন্য পরিচিত। জেলা বিশেষ করে নদী, হাওর এবং উঁচু নিচু ভূমির জন্য মনোমুগ্ধকর। আমরা এখন আছি নেত্রকোনা বিরিশিরিতে। তো এখন আমরা বিরিশিরির মেন পয়েন্টে যাব এবং সেখানে গিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে সেই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করব। আমরা গুটি গুটি পায়ে বিজয়পুর পাহাড়ের উপর দিকে উঠে যাচ্ছি। আমার সাথে আছে আমার বন্ধু রাজু এবং সাকিব। তারা আমার সাথে পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে উঠে মন কাড়ানো সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
প্লিজ করিস না রাস্তা।
আমরা বিজয়পুর পাহাড়ে আর তিরিশ মিনিট অপেক্ষা করব, এরপর রওনা দেব কলমাকান্দার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আপনাদের দেখাবো পাতলাবন ও চন্দ্রডিঙ্গা পাহাড়।
Scattered clouds, smell of spring,
Bijaypur চীনামাটি পাহাড়ের অসাধারণ সৌন্দর্য দেখার পর এক পাশে বড় ছোট গ্রাম, আরেক পাশে বিশাল বিশাল মেঘালয়ের পাহাড়, আর তার মাঝে রয়েছে সুন্দর এক রাস্তা। এই মুহূর্তে আমাদের বাইকটি ছুটে চলেছে পাঁচগাঁও ও কলমাকান্দার উদ্দেশ্যে। সেখানে গিয়ে চন্দ্রডিঙ্গা পাহাড় ও পাতলাবনের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
Windows down, scattered clouds, smell of spring.
Finally পৌঁছে গেছি কলমাকান্দা পাঁচগাঁও এবং পাখির চোখে নান্দনিক অসাধারণ দৃশ্য তুলে ধরার মাধ্যমে সমাপ্তি ঘটবে আজকের ভ্রমণ গল্প।
Windows down, scattered clouds, scattered clouds, smell of spring, scattered clouds, smell of spring. Windows down, scattered clouds.